নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি ফার্মাসি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব যে একটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আপনারা কীভাবে বানাবেন। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট মানে আপনি মেডিকেলি ফিট আছেন কিনা তার প্রমাণপত্র। তার জন্য আপনাদেরকে একজন কোয়ালিফাইড পার্সনের কাছে যেতে হবে। ওনার কোয়ালিফিকেশান অবশ্যই থাকা উচিত এমবিবিএস অথবা মেডিকেল অফিসার, যিনি গভর্নমেন্ট হলেও চলবে অথবা যিনি গভর্নমেন্ট অথবা প্রাইভেট আন্ডারটেকিং রয়েছেন ওনার কাছে গেলেও হবে। ওনার অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বার এবং স্ট্যাম্প থাকতে হবে। তো দেখুন বন্ধুরা, এই যে সার্টিফিকেটটা দেখতে পাচ্ছেন একটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেটের ফরম্যাট, যেখানে বেশ কিছু জিনিস আপনাদেরকে পূরণ করতে হবে। যেমন এখানে লেখা রয়েছে নেম ইন ব্লক লেটার, অর্থাৎ এখানে আপনার নামটা ব্লক লেটারে থাকবে, মানে বড় হাতের লেখায় থাকবে। তারপর আপনার পিতার নাম এই জায়গাটিতে বসাতে হবে। তারপর বন্ধুরা আপনাদের যে উচ্চতা রয়েছে সেই উচ্চতাটা এখানে আপনারা লিখবেন এবং আপনার যে ওজন রয়েছে বডি ওয়েট সেটা আপনাকে দিতে হবে এবং আপনার চেস্ট কত সেন্টিমিটার রয়েছে সেটা আপনি এখানে দেবেন। তারপর আপনার হার্ট এবং লাংস অর্থাৎ হৃৎপিণ্ড এবং ফুসফুস ঠিক আছে কিনা সেখানে ডাক্তারবাবু এটা পূরণ করবেন এবং আপনার ভিশন অর্থাৎ চোখের দৃষ্টি, এল মানে লেফট I মানে বাঁ চোখ, আর মানে রাইট I ডান চোখ, ভিশন কেমন রয়েছে সেটা কত পাওয়ার রয়েছে সেটা উল্লেখ করে দেবেন। আপনার কালার ভিশন অর্থাৎ আপনি ব্লাইন্ডনেস আছেন কিনা সেটা মেনশন করা হবে। আপনার হিয়ারিং মানে সমস্যা কোনো আছে কিনা বা শ্রবণ শক্তি ঠিক আছে কিনা সেটা লেখা থাকবে এবং তার সঙ্গে আপনার হার্নিয়া বা হাইড্রোসিল বা পাইলসের সমস্যা আছে কিনা সেটা যদি না থাকে তাহলে নীল লেখা থাকবে এবং প্রপারলি রিমার্কস মানে আপনি পুরোপুরি মেডিকেলি ফিট আছেন সেটা এখানে লেখা থাকবে যে মেডিকেলি ফিট। এবং তারপর এই জায়গাটিতে ডাক্তারবাবু পূরণ করবেন যে I certified that, মানে আমি সম্মতি দিচ্ছি যে I have carefully examined, আমি ঠিকমতো পরীক্ষা করেছি যত্ন সহকারে। শ্রী এখানে থাকবে আপনার নাম, সন অর ডটার অফ ছেলে বা মেয়ে, শ্রী এখানে আপনার পিতার নাম থাকবে এবং who has signed in my presence, ওই ডাক্তারবাবুর আন্ডারে আপনি সার্টিফাইড হয়েছেন তিনি মেনশন করেন এবং he or she has no mental and physical disease, মানে আপনার মানসিক এবং শারীরিক কোনো সমস্যা নেই, অ্যান্ড is fit, এবং আপনি পুরোপুরি ফিট আছেন। সেই অনুযায়ী ডাক্তারবাবু এই জায়গাটিতে সিগনেচার করবেন, signature of medical officer or practitioner with legible seal, অর্থাৎ এখানে সিগনেচার করবেন এবং স্ট্যাম্প থাকবে এবং ওই ডাক্তারবাবুর অবশ্যই এই জায়গাটিতে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে এবং ক্যান্ডিডেটটি এই জায়গাটিতে সই করবেন এবং ক্যান্ডিডেটের এখানে প্লেস এবং ডেট দিতে হবে।